বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো আমরা জানতে পেরেছি এবং আপনারাও জানতে পেরেছেন যে শক্তি ঘূর্ণিঝড় কিন্তু আসতে চলেছে এবং এটা সম্ভাবনা রয়েছে যেটা চব্বিশ তারিখ পঁচিশ তারিখের পরে পরেই কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে মে মাসের, এবং আমরা সেরকমই দেখতে পাচ্ছি। অর্থাৎ ভারত মহাসাগরের উপর দিয়ে এসে তারপর সেটা বঙ্গোপসাগরে প্রবেশ করতে পারে এবং তারপর পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে আঘাত হানতে পারে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ নাগাদ। এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে ইসিএমডব্লিউএফ এই মডেল অনুসারে যে এটা কিন্তু একটা ছোটোখাটো হলেও একটা ঘূর্ণিঝড় আকারে দানা বাঁধতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে এখনো পর্যন্ত। এবং আশা করা যাচ্ছে যেটা সাতাশ তারিখ নাগাদ কিন্তু এটা পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে প্রবেশ করার একটা সম্ভাবনা ব্যাপকভাবে রয়েছে। তবে ঝড়ের গতিবেগ কতটা থাকবে এখনই পর্যন্ত এখনো বলা যাচ্ছে না। তবে আমরা যদি এখন থেকে একটু গেস করার চেষ্টা করি, মোটামুটিভাবে সমুদ্রপৃষ্ঠের উপরেই ষাট বাষট্টি কিলোমিটার এখনই দেখাচ্ছে, এটা পরবর্তীকালে বাড়লেও বাড়তে পারে। তো আমরা আপডেট দিয়ে দেবো, সেই দিকে আপনারা অবশ্যই নজর রাখবেন। আর এই মুহূর্তে যদি দেখি যে কোথায় কি সম্ভাবনা রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যেটা দু একটা জায়গাতে ঝোড়ো হাওয়া ছাড়া খুব একটা কিছু নেই। আজকে সন্ধ্যের দিকে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে সিউড়ির দিক থেকে এবং চুয়াল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে সিউড়ি, বোলপুর, রামপুরহাট এই সমস্ত এলাকার দিক থেকে, অর্থাৎ ওভারঅল বীরভূমের এলাকার দিকে সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক থেকে দীঘা, কাঁথি এই সমস্ত এলাকার দিকে কিন্তু হালকা একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা সন্ধ্যে সাতটা নাগাদ দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন আটটা নাগাদ বা নটা নাগাদ কিন্তু এই ঝোড়ো হাওয়াটা চলে আসতে পারে। তবে ঝোড়ো হাওয়ার পরিমাণ ব্যাপক নয়, চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়া রয়েছে কিনা, আমরা অন্যান্য জায়গাতে পাচ্ছি না। তবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা এবং তার সঙ্গে আমরা বীরভূম দেখলাম, এই সমস্ত এলাকাগুলোতে একটু আধটু ঝোড়ো হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু বৃষ্টির আপডেটটা একটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে, এবং আজকের পাশাপাশি কালকেও কিন্তু এরকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। তবে মারাত্মক ঝোড়ো হাওয়া কিন্তু এখনই হচ্ছে না, যেরকম হালকা ঝোড়ো হাওয়া প্রত্যেক দিন টুকটাক তৈরি হচ্ছে, সেরকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। আমরা একটু বৃষ্টির মধ্যে চলে যাচ্ছি এবং দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিরকম কি রয়েছে। দেখুন, আজকে সন্ধ্যে থেকে যদি আমরা দেখি যে সন্ধ্যে থেকে কি রিপোর্ট রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে সন্ধ্যে থেকেই বাংলাদেশের ময়মনসিংহের দিক থেকে এবং সিলেটের দিক থেকে যেমন ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে গোটা ত্রিপুরা জুড়ে সম্ভাবনা রয়েছে, ত্রিপুরার আমবাসা, আগরতলা এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি আমরা পাচ্ছি যে উত্তরবঙ্গের দিক থেকে যদি আমরা উত্তরবঙ্গে তাকাই, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকা, এমনকি শিলিগুড়ি, নকশালবাড়ি এই সমস্ত এলাকা, জলপাইগুড়ির দিক থেকে, অর্থাৎ উত্তরবঙ্গের একেবারে উত্তরের দিকে জেলাগুলোতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু আমরা পাচ্ছি। পাশাপাশি রংপুরের দিক থেকেও আমরা একই রকম চিত্র পাচ্ছি, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আর পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের অবস্থার দিকে তাকাবো যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখলাম যেটা যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আজকে আর সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে রাত্রের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব দিকের জায়গাগুলোতে, অর্থাৎ পূর্ব দিকে এবং উত্তর দিকের, বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকা, অর্থাৎ একেবারে উত্তরবঙ্গের উত্তরের দিকের জেলাগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে আমরা যেটা পাচ্ছি ময়মনসিংহের দিক থেকে, সিলেটের দিক থেকে, মৌলভীবাজারের দিক থেকে এবং তার সঙ্গে ত্রিপুরা, ত্রিপুরা জুড়ে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর গোটা সারা রাত জুড়েই চলবে এবং একেবারে ভোর চারটে পাঁচটা পর্যন্ত চলতে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা আরও একটু এগিয়ে যাচ্ছি, দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে চোদ্দ তারিখে সারাটা দিন কীরকম যাবে। চোদ্দ তারিখে দেখা যাচ্ছে যেটা যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে একেবারে সম্ভাবনা নেই এমনটা নয়, হালকা দু এক পশলা দু এক বৃষ্টিপাত হতে পারে। আমরা ঝাড়গ্রামের চাকুলিয়ার দিক থেকে একটু আধটু পাচ্ছি, বাঁকুড়া সোনামুখীর দিক থেকে, দুর্গাপুরের দিক থেকে, বোলপুরের দিক থেকে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, তবে মারাত্মক আকারে বৃষ্টি হবে না। তুলনামূলকভাবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এছাড়াও কিন্তু ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া উড়িষ্যার দিক থেকে যদি আমরা তাকাই এবং বিশাখাপত্তনমের দিক থেকে তাকাই, সেখানে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং কালকে একটার দিক করেই সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আস্তে আস্তে গোটা চোদ্দ তারিখটাই কভার করে ফেললাম, প্রায় সন্ধ্যের দিকে পৌঁছেছি। তাতে করে দেখা যাচ্ছে যেটা ঢাকা এবং ময়মনসিংহ এই সমস্ত এলাকা, সিলেটের দিক থেকে এবং গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা পাচ্ছি যেটা বগুড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আর উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত হবে আজকের মতন, এতটা বৃষ্টি কিন্তু কালকে আর হবে না, কালকে বৃষ্টি অনেকটাই কমে যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাত সেভাবে নেই, স্বাভাবিকভাবে কিন্তু তাপপ্রবাহ চলতে থাকবে। আমরা দেখলাম যেটা যে চোদ্দ তারিখের পরে পরে পনেরো তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব দিকের জায়গাগুলোতে, অর্থাৎ বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকার দিক থেকেই রয়েছে। পাশাপাশি গোটা আসাম জুড়েও, আসামের বিশেষ করে উত্তরের দিকটাতে গুয়াহাটির দিক থেকে, গোপালপুর, গোয়ালপাড়ার দিক থেকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা বৃষ্টিপাতের পরিমাণের দিকটা যদি একটু ফোকাস করি যে বৃষ্টিপাতের পরিমাণটা কতটা কি হবে চোদ্দ তারিখে সারাটা দিন যদি আমরা একটু তাকাই, চোদ্দ তারিখে কোথায় কীরকম বৃষ্টিপাত হবে, তার মধ্যে আমরা পাচ্ছি যেটা দেখুন উত্তরের দিকে বৃষ্টিপাতটা সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটা জায়গাতেই প্রায় কম বেশি বৃষ্টিপাত হবে সেটাই দেখা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা রংপুরের পঞ্চগড়ের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়াও লালমনিরহাটের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু ময়মনসিংহের বিস্তীর্ণ এলাকা, পাশাপাশি মদন, সিলেট, মৌলভীবাজার এই সমস্ত এলাকা, বলা যেতে পারে গোটা সিলেট ডিভিশন জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ত্রিপুরাতে হালকা ফুলকা বৃষ্টিপাত হবে, মারাত্মক বৃষ্টি হবে না। এছাড়াও কিন্তু ঢাকার দিক থেকে, নাগরপুরের দিক থেকে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে চোদ্দ তারিখে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, আর যেটুকু রয়েছে বৃষ্টিপাত সেটা কিন্তু পুরোটাই উত্তরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সবটাই দেখে নিলাম। আর তাপপ্রবাহের দিক থেকে যদি আমরা একটু ফোকাস করি যে তাপপ্রবাহ কিন্তু পশ্চিমবঙ্গে চলতে থাকছে এবং কালকে যদি আমরা ঠিক বেলা দুটোর দিক করে তাপমাত্রাটা দেখি যে বেলা দুটোর দিক করে টেম্পারেচার কীরকম থাকবে, তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কলকাতার টেম্পারেচার আটত্রিশ ডিগ্রি, খড়গপুরে সাঁইত্রিশ ডিগ্রি। ওভারঅল বলা যেতে পারে সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রির মধ্যেই কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে, ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে। তবে মালদার দিক থেকে বেশি তাপমাত্রা দেখা যাচ্ছে, প্রায় চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। আর যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই সেখানে কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। আর ত্রিপুরার দিক থেকে যদি তাকাই সেখানেও কিন্তু প্রায় পরিস্থিতি একই রকম, তেত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে কিন্তু ঘোরাফেরা করবে। আমরা একটু তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তাদের রিপোর্টে। দেখুন, তেরো পাঁচ দু হাজার পঁচিশ ইভিনিং অর্থাৎ সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে আমরা প্রথমেই আসছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে যদি তাকাই, কলকাতার দিকে আজকে একটু একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম বলা রয়েছে। শুধু কলকাতা নয়, কলকাতার সঙ্গে হাওড়া, হুগলি সব জায়গাতেই রয়েছে, তার সঙ্গে নর্থ চব্বিশ পরগনা রয়েছে, সাউথ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়াও কিন্তু ঝাড়গ্রাম, প্রায় প্রত্যেকটা জায়গাতেই আমরা পাচ্ছি যেটা আজকে হালকা বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে সেরকমই কিন্তু বলা হচ্ছে। কালকের দিনটা সেভাবে বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে না সব জায়গাতে, তবে যেটা সকালের রিপোর্টে বলেছিলাম সেটা হচ্ছে দুটো দিন পরেতে কিন্তু বৃষ্টিপাতটা একটু বাড়বে। পনেরো তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতটা একটু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বাড়ার সম্ভাবনা রয়েছে, পনেরো তারিখ থেকে শুরু করে একেবারে উনিশ তারিখ পর্যন্ত, এবং তারপর আস্তে আস্তে একটা নিম্নচাপ প্রবেশ করছে এবং সেটা ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা দেখা দেখছি যেটা যে প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনার কথা বলা রয়েছে কম বেশি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় সবকটা জেলাতেই। আমরা সতর্কতার দিকে একটু তাকাবো যে সতর্কতা কোথায় কীরকম রয়েছে। সতর্কতার দিকে যদি তাকাই, দেখুন সতর্কতা রয়েছে যেটা হলুদ সতর্কতা জারি করা রয়েছে একেবারে সতেরো তারিখ পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই আমরা দেখতে পাচ্ছি, প্রায় নয় একেবারে প্রত্যেকটা জেলাতেই রয়েছে। তবে কোথাও কোথাও গরমের সতর্কতাও জারি করা রয়েছে। তবে বেশিরভাগ জায়গাতেই আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে বাজ পড়ার সতর্কতা এবং তার সঙ্গে চল্লিশ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা কিন্তু রয়েছে। এবং আজকের জন্য যদি আমরা দেখি সারাটা রাত্রেবেলা যেটুকু সময় আর বাকি রয়েছে তাতে করে পাওয়া যাচ্ছে যেটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু বেশিরভাগ জেলাতেই বলা রয়েছে। এবং আমরা যেটা পাচ্ছি তারও কয়েকটা দিন পরেতে অর্থাৎ পনেরো তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখ ষোলো তারিখের দিকে একদম কমলা সতর্কতা পর্যন্ত জারি করা রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। তো এটা পরবর্তীকালে আবার বলে দেবো, এটা পরবর্তীকালে চেঞ্জ হলেও হতে পারে, সেই জন্য আর বললাম না। ওভারঅল কিন্তু এই সম্ভাবনা রয়েছে। আর সমুদ্রে যারা মাছ ধরতে যান তাদের জন্য সেভাবে সতর্কতা নেই, তবে সমুদ্রে উত্তাল হতে পারে সেরকম একটা সম্ভাবনার কথা কিন্তু বলা রয়েছে, সেরকম কিন্তু একটা সম্ভাবনার কথা বলা রয়েছে আপাতত। তো এছাড়া কিন্তু আর সেরকম কিছু সতর্কতা দেওয়া নেই। আমরা উত্তরবঙ্গের রিপোর্টের দিকে তাকাবো যে উত্তরবঙ্গের রিপোর্ট কি বলছে।
উত্তরবঙ্গের রিপোর্টের দিকে যদি তাকাই আমরা, তেরো পাঁচ দু হাজার পঁচিশ ইভিনিং এর রিপোর্ট অনুসারে আমরা যেটা পাচ্ছি, দার্জিলিং, জলপাইগুড়ি প্রত্যেকটা জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়ার সতর্কতার কথা বলা রয়েছে প্রায় প্রত্যেকটা জেলাতেই। আমরা যদি দুই দিনাজপুর এবং মালদার দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু বলা রয়েছে যেটা হালকা বৃষ্টি হবে এবং তার সঙ্গে বাজ পড়বে, সেরকম সম্ভাবনার কথা বলা রয়েছে। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, কোথায় কীরকম সতর্কতা রয়েছে, সতর্কতাও পাচ্ছি যেটা কমলা সতর্কতা এবং তার সঙ্গে হলুদ সতর্কতা কম বেশি প্রায় প্রত্যেকটা জায়গাতেই রয়েছে। জলপাইগুড়িতে কমলা সতর্কতা জারি করা রয়েছে, বাকি জেলাগুলোতে কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে। অর্থাৎ জলপাইগুড়িতে একটু ঝড়টা বেশি হবে এবং তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য জেলাগুলোতে তুলনামূলকভাবে একটু কম রয়েছে। এছাড়াও আলিপুরদুয়ারেও কিন্তু একই অবস্থা, কোচবিহারেও একই রকম অবস্থা, অর্থাৎ সেখানেও কমলা সতর্কতা জারি করা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, তার সঙ্গে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে হেভি রেনফলের কথা বলা রয়েছে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। আর আমরা যদি অন্যান্য জায়গাগুলোর দিকে তাকাই, জেলাগুলোর দিকে তাকাই, সেখানে কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা কিন্তু বলা রয়েছে, তবে দু একটা জায়গাতে। আর নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে তুলনামূলকভাবে একটু কম সম্ভাবনা থাকলেও কিন্তু সেখানে হলুদ সতর্কতা জারি করা রয়েছে, অর্থাৎ কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হওয়ার সম্ভাবনার কথা কিন্তু বলা রয়েছে। এইটুকুই আপাতত রিপোর্ট হয়ে রয়েছে, সেটাই দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পারছেন। একটু স্যাটেলাইট চিত্রের দিকে তাকাবো কি হয়ে রয়েছে। দেখুন, স্যাটেলাইট চিত্র অনুসারে যেটা দেখা যাচ্ছে, বেশ কিছু এলাকাতে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দুই বর্ধমানের দিক থেকে, তার সঙ্গে নদিয়ার দিক থেকে এবং বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি মালদারও কিছুটা অংশে মেঘাচ্ছন্ন আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। আর এছাড়াও কিন্তু রয়েছে একটু আধটু পশ্চিম মেদিনীপুরের দিক থেকে এবং ঝাড়গ্রামের দিক থেকে মেঘাচ্ছন্ন আকাশ হয়ে রয়েছে। স্বাভাবিকভাবে কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত আসতে পারে সেরকমই দেখা যাচ্ছে। আর বৃষ্টি চলছে উড়িষ্যার দিক থেকে দেখা যাচ্ছে এই মুহূর্তে। আর এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আসতে পারে, হালকা বৃষ্টিপাত শুরু হয়েছে আজিমগঞ্জের দিক থেকে। আর পাশাপাশি আমরা যদি তাকাই গোটা রাজশাহী ডিভিশন জুড়ে এবং মেহেরপুরের দিক থেকে কিন্তু বৃষ্টিপাত চলছে বা কিছুক্ষণের মধ্যে শুরু হবে, কারণ ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। পাশাপাশি ঢাকা, কাপাসিয়া এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু ঘন কালো মেঘ রয়েছে। এছাড়াও কিন্তু আমরা বিশ্বম্ভরপুরের দিক থেকে দেখতে পাচ্ছি যে কালো মেঘ রয়েছে, বৃষ্টিপাত আসতে পারে কিছুক্ষণের মধ্যেই। আর বাকি অন্যান্য জেলাগুলো ওভারঅল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই আমরা, কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য যে জেলাগুলো যেগুলো বললাম না, সেখানে কিন্তু তুলনামূলকভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে, হালকা একটু একটু বাজ পড়তে পারে, একটু একটু ঝোড়ো হাওয়া দিতে পারে, তারপর কেটে যাবে। খুব একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পেলাম না। বাংলাদেশেও পরিস্থিতি প্রায় একই রকম। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।